আজকে তোমার পরীক্ষা নেওয়া হবে, তাড়াতাড়ি করো, পরীক্ষা দিবা। পরে আমি ছেলেকে ও রুমে নিয়ে গিয়ে চুপি চুপি খাতা বের করে দিয়ে দিয়েছি, বলেছি তাতে করে লেখা শেষ করে নাও। আমার ছেলেটা এদিক দিয়ে আবার লক্ষ্মী আছে। জায়ানের নতুন ম্যাডাম, এটা হচ্ছে জায়ানের ম্যাডাম। হ্যাঁ, জায়ানকে পাহারা দেয়, এই লেখো লেখো তুমি লেখো। এই মার পেয়ে আমার ছেলে অনেক খুশি, আমি তো খুশি না। বাচ্চা মানুষ খুব তাড়াতাড়ি তো আর সব কিছু করতে পারে না, তারপরে সে সব কিছু করার চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমাদের সাপোর্ট সেভাবে পাই না, মনটা অনেক খারাপ থাকে। নিজের বুদ্ধিতে কাজ করা ভালো, অন্যের বুদ্ধিতে কাজ করে ঠকার থেকে নিজের বুদ্ধিতে কাজ করা ভালো। আমি তো কখনো খাইনি, ছোটোকালে যে কবে খেয়েছিলাম মনে নেই। আম্মা খুব কম রান্না করেছিল। কী একটা অবস্থা, আমি তো ভয় পেয়ে গেছিলাম। পরে আমি হাত দিয়ে টেনে কষ্ট করে ওকে বের করেছিলাম। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে তোমার পরীক্ষা নেওয়া হবে, তাড়াতাড়ি করো, পরীক্ষা দিবা। পরীক্ষা যেন ভুল না হয়, সব সুন্দর করে লিখে ফেলবা, সব সুন্দর করে লিখে ফেলবা, তাড়াতাড়ি করো।
মারি মারি টাকা
বাবুকে ধরবা না, বাবু খেলা করুক, তুমি লেখো। এখন রাত 9টা বাজে। কালকে জায়ানের ইংলিশ পরীক্ষা, তাই বাসায় ওকে লেখাচ্ছি। কালকেই পরীক্ষা শেষ। আমি ওকে নিয়ে না বসলে ও কখনোই লেখা লেখে না। এই পরীক্ষাগুলো অনেক গ্যাপ দিয়ে হয়েছে, 7 দিন পর পর পরীক্ষা হয়েছে, আবার শনিবারেও পরীক্ষা হয়েছে। জুনাইনিয়া, জুনাইনিয়া, লাকি মেয়ে, ভালো মেয়ে। জুনাইনাকে এ রুমে আমার কাছে রেখেছি, আর বড় দুটাকে ও রুমে রেখেছি। জুনাইনাকে ও রুমে রাখলে ও অনেক বেশি কান্নাকাটি করে, থাকতেই চায় না, তাই আমার কাছে রেখেছি। যদিও এখানে সমস্যা করতেছে, জায়ান লিখতে পারতেছে না, জায়ানকে ডিস্টার্ব করতেছে, তারপরে কিছু করার নেই। ওকে আমার কাছে রাখলে আমি জায়ানকে পড়াতে পারবো না, এই কারণে ওকে খাটে শুয়ে রেখেছি। খাটের মধ্যে সে ইচ্ছা মতন গড়াগড়ি করবে, খেলবে, জায়ানকে একটু ডিস্টার্ব করবে, তবে সেটা খুব বেশি না, আমি তো আসি সামলানোর জন্য। তো যেহেতু 7 দিন অনেক সময়, তাই 3টে দিন পার করে তারপরে ওকে পড়াতে বসাই, যাতে করে ও বোর না হয়, পড়ালেখার প্রতি আগ্রহ সৃষ্টি হয়। টানা 3-4 দিন সবগুলো পড়া ভালোভাবে শিখতে পারে। আমার ছেলেটা এদিক দিয়ে আবার লক্ষ্মী আছে। আমি ওকে যতক্ষণই লিখতে বলবো, যতক্ষণই বসে পড়তে বলবো, ও ঠিক ততক্ষণই লিখবে, ততক্ষণই পড়বে। হ্যাঁ, বোর হবে, কিন্তু লেখা বাদ দেবে না, পড়া বাদ দেবে না। ওকে একটু আদর করে বুঝিয়ে বললেই ও পড়বে, লিখবে। ওর 30 মার্কের পরীক্ষা হবে, সবগুলো লেখা আগেই লেখানো হয়ে গিয়েছে। ট্রান্সলেটিভ অ্যাঙ্গেলটা শুধু বাকি ছিল, সেটা আজকে লিখিয়ে দিলাম। ভুল করার পরও আবার লিখতে দিলাম। আর এগুলো করতেই সারাদিন সময় চলে গেল।
প্রশ্ন লিখে ফেলেছি, দেখো কি সুন্দর করে প্রশ্ন পেছন দিয়ে সব কিছু লিখে দিয়েছি। আসলে আমার ছেলেটা না পরীক্ষা হলে ঠিকভাবে লিখতে পারে না, কোনটা তুলতে হবে কোনটা তুলতে হবে না এগুলো সে বোঝে না। তাই ঠিক করেছি বাসায়ও পরীক্ষা নিব। বাসায় পরীক্ষা নিলে ও ভালোভাবে সব লেখা লিখতে পারবে। যদি ওর কোনো ভুল ত্রুটি হয় সেগুলোও সে শিখে নিতে পারবে। পরীক্ষার হলে যদি ভুল করে সেটা তো আমি বুঝতে পারবো না বা ওকে ধরে দিতে পারবো না, কিন্তু এখন যদি ভুল করে সেটা আমি বুঝতে পারবো আর ওকে ধরে দিতে পারবো। এখন ওকে প্রশ্নের লেখাগুলো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তুমি এখানে কি লিখবা? এখানে লিখবা অ্যান্সার 1 নং কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে? আমি তোমাকে দেখাই দিচ্ছি। দেওয়ার পর তারপর এটা তুলবা, ঠিক আছে? তুলবা, এটা তুলবা, শোনো শোনো, এটা তুলবা, এটা তুলে সমান সমান দিয়ে লিখবা, ঠিক আছে? আবার 2 নাম্বার দিয়ে, হ্যাঁ, এটা তুলবা, তুলে সমান সঙ্গে লিখবা। আবার 3 নাম্বার দিয়ে এটা তুলবা, ঠিক আছে? এ দিয়ে তুলবা, তুললে এগুলো বাংলাতে লিখবা, ঠিক আছে? কীভাবে লিখবা আমি তোমাকে এখন দেখাই দিতেছি।
ও পরীক্ষা হলে ঠিকভাবে সবগুলো লেখা লিখতে পারে না, ভুল করে বসে। তাই আজকে ওকে ভালোভাবে শিখিয়ে দিচ্ছি। যদিও পরীক্ষা শেষ, তারপরও ওকে শিখিয়ে দিচ্ছি যাতে করে পরবর্তীতে ওর কোনো সমস্যা না হয়। বাচ্চারা অনেক কিছুই বুঝতে পারে না, পরীক্ষা হলে ম্যাডামরাও সেভাবে করে সব কিছু বলে দেয় না। বিশেষ করে এসব স্কুলে তো বলে দেয়ই না, কিচ্ছু বলে না, জাস্ট শুধু সাদা খাতা দিয়ে দেয়। বাচ্চারা কী লিখলো না লিখলো সেগুলো একবার চেকও করে দেখে না। আমি তো ভয়েই আছি আমার ছেলে পরীক্ষাগুলো কেমন দিয়েছে, সবগুলো লেখা পরীক্ষা হলে লিখেছে কি না সেটাও নিয়ে টেনশনে আছি। এমনিতেই তো ক্লাসের লেখাগুলো ঠিকভাবে লিখে আনতে পারে না, কিছু লেখা লিখে আনে আর কিছু লেখা রয়ে যায়। পরীক্ষা হলে কী করেছে আল্লাহই জানে। এমনিতেই তো বাংলা পরীক্ষায় কতগুলো অ্যান্সার করেনি, আবার সমাজ পরীক্ষায়ও 6 মার্কের শূন্যস্থান পূরণ দেয়নি, আর বাকিগুলো তো কী করেছে সেটা তো বলতে পারছি না, বললো তো সব দিয়েছে। আল্লাহ তুমি রহমত করো আমার ছেলেটার প্রতি, ও যাতে পরীক্ষা হলে সব লেখা লিখতে পারে। খুব টেনশন থাকে ওকে নিয়ে। বাবুর আব্বুকে তো এই নিয়ে কিছু বলতেই পারি না, বললেই তো সব দোষ আমার ঘাড়ে দিয়ে দেয়, বলে আমার সব দোষ। তাই এ বিষয় নিয়ে ওনার সাথে কোনো কথা বলি না। কিন্তু উনি আমাকে সাফ বলে দিয়েছে, যদি ছেলে পরীক্ষা ভালো রেজাল্ট না করে তাহলে ওকে এই স্কুলে রাখবে না, নর্মাল অন্য কোনো স্কুলে দিয়ে দেবে। সেই জন্য খুব টেনশনে আছি। আসলে এই স্কুলে তো অনেক খরচ, মাস শেষে বেতন, পরীক্ষা ফি, যাওয়া আসার খরচ, ভর্তি খরচ, সব কিছু মিলিয়ে অনেক খরচ। তারপরও ছেলে যদি ভালোভাবে পড়াশোনা করে, পরীক্ষায় ভালো করে, তাহলে ওর আব্বুর মন অনেকটাই গলে যাবে। খরচ দিতে গেলেও চেঁচামেচি করবে না, আর আমিও একটু রিল্যাক্স থাকবো। প্রতিদিন ওনার চেঁচিয়ে শুনতে আমার কাছে ভালো লাগে না, খুব বিরক্ত লাগে। জায়ানের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। দেখো জুনানা কীভাবে বসে জায়ানের লেখা দেখতেছে।
জায়ানের নতুন ম্যাডাম, এটা হচ্ছে জায়ানের ম্যাডাম। হ্যাঁ, জায়ানকে পাহারা দেয়। এই লেখো লেখো, তুমি লেখো, এই লেখো, নাহলে মাইর দিব। লেখো, দুষ্ট ছেলে, ঘড়ি নিয়ে যাব।
জায়ানকে পাহারা দেয়। হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম দেখেন তো জায়ান ঠিক মতো লেখে কিনা, জায়ানকে দেখেন। লেখো, সময় নেই, শেষ করো, শুরু করো।
মূলত ঘরে বসে পরীক্ষা দেওয়ার জন্যই ওকে ঘড়িটা কিনে দিয়েছিলাম, ও যাতে সময় বুঝে পরীক্ষাটা দিতে পারে। আর ঘড়ির কথা ওর আব্বুকে বলে দিয়েছি, ওর আব্বু কিছু বলেনি। যখন বলেছি আমি টাকা জমিয়ে কিনেছি তখন আর কিছু বলেনি। ওই যে আমি টাকা দিয়েছি না, এই কারণে কিছু বলেনি। আর যদি বলতাম যে তোমাকে টাকা দেওয়া লাগবে, আমি টাকা ধার করেছি, তাহলে তো খেপে যেত, ভাঙতো না কিন্তু রাগারাগি করতো, আর সে টাকা দিতে অনেক সময় লাগাতো। তাই আমি আর এসব ঝামেলা করলাম না। তবে আমি ঠিক করেছি আমি একটা ঘড়ি কিনবো, কারণ স্কুলে যাওয়ার সময় ঘড়ি অনেক কাজে লাগে। দেখা গেলো যে মোবাইল বের করে সময় দেখা অনেক ঝামেলার ব্যাপার, বারবার শুধু ব্যাগ থেকে বের করে দেখতে হয়, আবার অনেক সময় বারবার ব্যাগ থেকে মোবাইল বেরও করা যায় না। তাই ঠিক করেছি একটা ঘড়ি কিনবো, যখন স্কুলে যাব তখন হাতে পরে যাব। সেই জন্য বাবুরাবুকে বলেছিলাম যে আমার একটা ঘড়ি লাগবে, আমাকে টাকা দিয়ে দিও, আমি একটা ঘড়ি কিনে নেব। উনি বলতেছেন না, আমি তোমাকে কিনে দিব। এটা শুনে আমি বলি তুমি আমাকে ঘড়ি জীবনেও কিনে দিবে না, তোমাকে আমি চিনি, তুমি আমাকে শুধু ঘোরাবা, তার চেয়ে ভালো তুমি আমাকে টাকা দিয়ে দাও, আমি কিনে নিব। উনি বলেছে টাকা দিবে না, বলো তো কেমন লাগে, উনি কিনে দিবে। আমি তো জানি উনি আমাকে ঘড়ি কিনে দিবে না, আমাকেই কিনতে হবে। তবে এখন আমি ঘড়ি কিনতে পারবো না, এখন আমার অনেক খরচ বাকি আছে, কোরবানি ঈদের পরে ঘড়ি কিনবো। বাবুরাবু বাসা চলে এসেছেন, উনি এই বাজারগুলো নিয়ে এসেছেন। বাসায় অনেক তেলাপোকা হয়েছে, তাই এই হিট চকের প্যাকেটগুলো নিয়ে এসেছেন, চা পাতা নিয়ে এসেছেন, অনেক বলার পর নিয়ে এসেছেন, না আনলে তো খবরই আসিল। একটা ওষুধের দোকানে সিলেটি চা পাতা প্যাকেট দেখেছিলাম, ওরা এগুলো বিক্রি করে। তো বলেছিল 1 কেজি নিলে 300 টাকা রাখবে, আর যদি আধা কেজি নেই তাহলে 150 টাকা লাগবে। সিলেটের চা পাতাগুলো অনেক ভালো, অল্প লাগে, বেশি লাগে না, কিন্তু এই বাইরের চা পাতাগুলো অনেক লাগে। তাই ভাবতেছি টাকা হলে এগুলো কিনে নিব, পরে বাবুর আব্বুর কাছ থেকে টাকা নিয়ে নিব। ওনাকে বললে তো উনি জীবনে আমাকে এনে দিবেন না, খালি ঘোরাবেন। যদিও বলেছেন এনে দিবেন, কিন্তু দেওয়ার কোনো নাম নেই। ছেলের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, দেখো ও কী কী ভুল করেছে। বাবুরাবু আসার পর তো চেঁচিয়ে শুরু করে দিয়েছে, হ্যাঁ এখন খাওয়ার সময়, এখন কি তুমিও পরীক্ষা নিতেছো, সারাদিন কী করেছো, এসব কথা বলে সে ছেলেকে লিখতেই দিল না, খাতা জোর করে নিয়ে আলমারির উপর রেখে দিল। আমি অনেক বুঝালাম যে অল্প একটু বাকি আছে, দাও লিখে দাও, কিন্তু না, সে দিল না। পরে আমি ছেলেকে ও রুমে নিয়ে গিয়ে চুপি চুপি খাতা বের করে দিয়ে দিয়েছি, বলেছি তাতে করে লেখা শেষ করে নাও। আসলে সারাদিন ওকে লেখা লিখিয়েছিলাম, ট্রান্সলেট টু বেঙ্গলি অনেকগুলো ছিল, সবগুলোই ওকে বাসায় পড়িয়েছিলাম, কিন্তু ও সব ভুলে গিয়েছে। এই সবগুলো ওকে আবার পড়িয়েছি, পড়িয়ে লিখিয়েছি, লেখাপড়া ভুল হয়েছে সেই ভুলগুলো আবার লিখিয়েছি, এরকম করতে করতে দেরি হয়ে গিয়েছে। তারপরে আবার সবগুলো পড়া রিভিশন দিয়েছে, এই জন্য অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। বাচ্চা মানুষ খুব তাড়াতাড়ি তো আর সব কিছু করতে পারে না, তারপরে সে সব কিছু করার চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ।
বাবুর আব্বু রাগারাগি করলেও পরে অনেক খুশি হয়েছে। উনি বলতেছে এরকম শুধু পরীক্ষা আসলে পরীক্ষা নিলে হবে না, পরীক্ষা ছাড়াও বাসায় পরীক্ষা নিতে হবে, তাহলে ছেলে আর ভালো করে বুঝতে পারবে। ব্যাপারটা আমিও ভেবে দেখলাম, এটা আসলে ঠিক। পরীক্ষা হলে তো পরীক্ষা নিবই, কিন্তু পরীক্ষা ছাড়াও যখন বাসায় এসে পড়াশোনা করবে তখনও মাঝে মধ্যে পরীক্ষা নেওয়া উচিত, তাহলে ওর জ্ঞানের পরিধিটা আরও বাড়বে, সে আর ভালোভাবে সব কিছু বুঝতে পারবে এবং শিখতে পারবে। মেক সেন্টেন্স একটা ভুল ভেবে আমি কেটে দিয়েছিলাম, পরে দেখলাম ওটা ঠিক আছে, তো ওখানে আরও 2 মার্ক যোগ হলো। সব মিলিয়ে সে পেল 30-এর মধ্যে 26.5, মানে 27। এই মার্ক পেয়ে আমার ছেলে অনেক খুশি, আমি তো খুশি না।
তুমি খুশি? হ্যাঁ, 26 পেয়ে খুশি, 26 পেয়ে খুশি।
পরের দিন সকালবেলা জায়ানের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই ওকে নিয়ে স্কুলের সামনে মাদ্রাসার ভিতরে বসলাম। সব সময় পরীক্ষা শেষ হলে ওকে নিয়ে এক জায়গায় বসে প্রশ্নটা দেখে নেই এবং ওকে জিজ্ঞেস করি ওসব পেরেছে কি না, কারণ বাসায় গিয়ে পরে আর দেখা হয় না। সকালের ভিডিও অনেকগুলো শ্যুট করেছিলাম, কিন্তু কীভাবে যেন সেগুলো মোবাইল থেকে মুছে গিয়েছে।
আমি তোমাকে যেভাবে লেখাচ্ছি তুমি সেভাবে লিখছো? 1 নং কোশ্চেন আনসার দিছো, 2 নং কোশ্চেন আনসার দিছো।
যাক, ছেলে সব ভালোভাবে লিখতে পেরেছে, আলহামদুলিল্লাহ। প্রশ্নটা অনেক সহজ হয়েছে। আমি তো অনেক হার্ড করে প্রশ্ন করেছিলাম, কিন্তু এই প্রশ্নটা তো সহজ হবে ভাবতে পারিনি, কারণ এর আগে যতগুলো পরীক্ষা হয়েছিল সবগুলো প্রশ্ন সহজ হলেও দু একটা আনকমন ছিল, কিন্তু এখানে কোনো আনকমন নেই, সব কমনই, অনেক ইজি করে দিয়েছে ওরা। যাক, পরীক্ষা ঝামেলা আপাতত শেষ, আবার পরীক্ষা হবে আগামী মাসে ঈদের পরে, জুন মাসের 24 তারিখে অর্ধবার্ষিক পরীক্ষা হবে। ভিডিওগুলো কীভাবে ডিলিট হলো বুঝতে পারলাম না। এই যেমন আমি জায়াকে নিয়ে রিক্সা করে স্কুলে গিয়েছি, তারপরে স্কুলে যাওয়ার পরে ওকে পরীক্ষা হলে দিয়ে আসছি, পরীক্ষা হলে দেওয়ার পরে আমি এক জায়গায় বসেছি, এগুলো সব ডিলিট হয়ে গিয়েছে। পরে আবার মনে হয়েছে ডিলিট হয়ে ভালোই হয়েছে, কারণ ডিলিট না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, আর বড় হয়ে গেলে ভয়েস দিতে অনেক কষ্ট হয়ে যেত, এডিট করতেও দেরি হয়ে যেত। আপুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো এবং এখনও দেখতেছো অথচ এখন পর্যন্ত লাইক করনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমাদের সাপোর্ট সেভাবে পাই না, মনটা অনেক খারাপ থাকে। তোমরা অনেকে আমার ভিডিও দেখো, আবার অনেকেই দেখো না, কিন্তু যারা দেখো তারা ঠিকভাবে কমেন্টসও করো না। আচ্ছা, কমেন্টস না করলে আমি কীভাবে বুঝবো যে তোমরা আমার ভিডিও দেখো? কমেন্টসটা করলে আমরা ইউটিউবাররা কাজ করার অনেক বেশি আগ্রহ পাই, আমাদের কাজ করতে অনেক ইচ্ছা করে। এই যে দেখো আমার এত গ্যাপ, কেন গ্যাপ বলো তো? সেটা তোমাদের কমেন্টস করার জন্যই। তোমরা কমেন্টস করো না, আমার কাছেও খারাপ লাগে, মনে হয় যে আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে না বা তোমরা পছন্দ করতেছো না, এই কারণে আমার আরও ছাড়তে ইচ্ছা করে না, আমি অনেক বেশি লেজি হয়ে যাই।
ছেলের স্কুলে বেতন দিলাম, 2 মাসের বেতন, গত মাসেরটা এবং এই মাসেরটা। বাবারাবু অনেক বলে কয়ে বেতন দিয়েছে, বলেছে তাড়াতাড়ি করে স্কুলে গিয়েই বেতন দিবে। কিন্তু আমি স্কুলে ওকে দিয়ে এসে দেখি লম্বা লাইন, অনেক বড় লাইন। তো এত বড় লাইন দেখে আমার আর দাঁড়াতে ইচ্ছা করলো না, তাই আমি এক জায়গায় বসে পড়েছিলাম। আর উনি ফোন করে চিল্লাচিল্লি, বেতন দাও না কেন, দাও না কেন, এত সময় লাগে কেন, তুমি লাইন ধরে দাঁড়াও না কেন, কী জন্য বসে আসো? আমি বলতেছি আমি পরে দিব, বলছেন না এখনই দেওয়া লাগবে। পরে রাগ করে বলেছি তুমি যা দিয়ে আসো, তখন আর কোনো কথা নেই। তারপরও বাবা ফোন দিয়ে আমার মাথা খেয়ে ফেলেছিল। স্কুল ছুটি পরে দেখলাম লাইন নেই, একদমই খালি। তখন তাড়াতাড়ি করে বেতনটা দিয়ে দিলাম। নিজের বুদ্ধিতে কাজ করা ভালো, অন্যের বুদ্ধিতে কাজ করে ঠকার থেকে নিজের বুদ্ধিতে কাজ করা ভালো। আমি সবসময় আমার বুদ্ধিতে কাজ করি, বাবুরাব্বুর পরামর্শ নেই, তবে তার বুদ্ধিমতো কাজ করি না, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না। আমি ভেবেচিন্তে আমার বুদ্ধি দিয়ে কাজ করি, ওনার কথা মতন আমি কাজ করি না। কারণ ওনার কথা মতো কাজ করলে আমার কিছুই করা হয় না, কোনো কিছুই করতে পারি না আমি। আর নিজের মন মতো কাজ করলে অনেক কিছুই করতে পারি, ছোটোখাটো নিজের অনেক শখ ইচ্ছা পূরণ করতে পারি, যেগুলো ওনাকে বললে করতে পারতাম না। এই যেমন আমার কয়েকদিন ধরে কাঁচা কাঁঠাল খেতে খুব ইচ্ছা করেছিল, আমি বলেছিলাম একটা কাঁঠাল কিনে নিয়ে আসো। আমি তো জীবনে কোনো দিন কাঁচা কাঁঠাল রান্না করে খাইনি, এবারে খাবো, তুমি একটা কাঁঠাল আমাকে কিনে দাও। উনি বলতেছে না না এখন না, পরে পরে খেও। পরে কখন খাবো? যখন কাঁঠাল সব পেকে যাবে তখন কি খাবো? তখন কি খেতে পারবো? ওনাকে যাই বলি পরে পরে। তারপর আমি বললাম শুধু কাঁঠাল রান্না করে তো মজা নাই, চিংড়ি মাছ রান্না করলে অনেক স্বাদ হবে, তুমি একটা কাজ করো, আমার জন্য কিছু চিংড়ি মাছ কিনে নিয়ে এসো, কাঁঠালটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। ওটা শুনে উনি তো বেহুশ হয়ে গিয়েছে, হ্যাঁ চিংড়ি মাছের অনেক দাম, চিংড়ি মাছ খাওয়া লাগবে না। আমি বলতেছি অল্প করে নিয়ে আসো, অন্তত আমরা একদিন রান্না করে খাই। না, উনি এতেও রাজি নয়। তাই আমি ওনার আশায় না থেকে চিংড়ি মাছ কিনে নিয়েছি আর কাঁঠালও কিনে নিয়েছি। কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, খেয়ে দেখবো কেমন লাগে। আমি তো কখনো খাইনি, ছোটোকালে যে কবে খেয়েছিলাম মনে নেই। আম্মা খুব কম রান্না করেছিল, তবে রান্না করেছিল, খেয়েছিলাম। স্বাদটা কেমন হয় বলতে পারবো না। ইউটিউবে দেখি অনেকে রান্না করে, অনেক স্বাদ হয়, তাই ভাবতেছি আমিও রান্না করব। দেখি খেয়ে কেমন লাগে। আর রান্না করলে অবশ্যই তোমার সাথে সেটা শেয়ার করব ইনশাল্লাহ। স্কুল থেকে বাসায় আসার পরে দেখি একটা কাণ্ড ঘটে গেছে। জুনাইনা কান্নাকাটি করতে করতে খাট থেকে পড়ে গিয়েছে। বাবু পড়ে গেছে, তুমি দেখো নাই? হ্যাঁ তুমি ঘুমাইছিলা, বাবু তো মুশকিল পড়ে গেছে গা। হ্যাঁ এখন কথা হচ্ছে সে তো খাট থেকে হরামাসেই পড়ে, কিন্তু এবারে একটু ভিন্নভাবে পড়েছে।
সে খাট থেকে নিচে পড়ে গিয়ে মাথা সামনে করতে করতে একদম সোফার নিচে ঢুকে গিয়েছে। আমি আসার পর দেখি ও কান্নাকাটি করতেছে, পরে দেখি ও কোথায়, ও কোথায়, ওকে খুঁজে পাই না। পরে দেখি ও সোফার তলায় শুয়ে শুয়ে কান্নাকাটি করতেছে। সায়রা ঘুমিয়েছিল, ওর কোনো খবর ছিল না। ওকে অনেক বকেছিলাম, বেচারা কোনো দোষ নেই। ও রাতের বেলা কাশি ওষুধ খেয়েছিল, যার কারণে সে বুঝতেই পারেনি যে সে ঘুম থেকে উঠে গিয়েছে। ও তো ঘুমিয়েই ছিল, ওর কোনো খবর ছিল না। আর সাউদা বোকা মতো দাঁড়িয়েছিল। এই দেখো, এই সোফার ভিতরে সে ঢুকে গিয়েছিল। কী একটা অবস্থা, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। পরে আমি হাত দিয়ে টেনে কষ্ট করে ওকে বের করেছিলাম। আমাকে দেখে তার কি কান্না। আমরা এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি হাসাহাসি করেছিলাম, আবার পরে ওকে অনেক আদরও করেছিলাম। বেচারা আসলে ভয় পেয়ে গিয়েছিল অনেক। যাক, আল্লাহ পাক রহমত করেছে, কোনো ব্যথা পায়নি সে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।